হাই বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন ভিডিও। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। তো ঘুম থেকে উঠে ব্রাশ করে ডাবের জল খেয়ে নিয়েছিলাম, তারপরে হরলিক্স আর ডিম সিদ্ধ, পাকা কলা, আমন্ড বাদাম, কাজু কিশমিশ আর এই জলে ভেজানো খেজুর খেয়ে নিয়েছিলাম। তারপর ডিম টোস্ট আর লাড্ডু খেয়ে নিয়েছিলাম। তারপর স্নান করতে চলে গেছিলাম। তো আমি এই বডি ওয়াশটা ইউজ করছি, আমার ভালো মানে স্যুট হয়ে গেছে, কোনো সমস্যা হচ্ছে না। আর এই ফেস ওয়াশটা আমি বিয়ের অনেক আগে থেকে ব্যবহার করি। এই শ্যাম্পু কন্ডিশনারটা এই 3-4 বছর হচ্ছে আমি ব্যবহার করছি। আবার পুজো দিতে চলে গেলাম। তো তারপর দুপুরবেলা একটা জায়গায় নিমন্ত্রণ ছিল, আমি যেখানে যেতে পারিনি, তো তাই আমাকে খাবার দিয়ে গেছিলো বাড়িতে, আমি সেগুলো খাচ্ছিলাম। তারপর বিকালবেলা ঘুম থেকে উঠে দেখছিলাম গাছের লিচু পাড়া হচ্ছিলো আমাদের গাছে, সেগুলো খেয়েছি। আবার সন্ধ্যাবেলা আমার মানে জন্মদিন ছিল, তাই কেক কাটছিলাম, আমার বর কেকটা এনেছিল। তারপর রাত্রিবেলা এগুলো সব খেয়েছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আজকের মতো টাটা, বাই।